Hello everyone, welcome back to my channel S C new blog. সকলকে অনেক ভালোবাসা দিয়ে চলে এসেছি সকালবেলায় মাছের পর্ব নিয়ে। যেহেতু এখন প্রতিটা দিনই বাড়িতে চলছে হোটেল, তাই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ তো থাকছেই। আর জানো তো, অনেকেই ভাববে যে সত্যি আমি একটা রূপচর্চার জগতের মানুষ হয়ে আছি কোথায়, কী বলো তো, সংসার, ঘরোয়া জীবন সব কিছুকেই তো লাইফে ভালোবাসতে হয়। এত মাছ ধরা হয়েছে পুকুরে, তারপর কাটাকাটি হচ্ছে, কারণ বাড়িতে আজকেও অনেকজনের রান্না বান্না। এত মাছ দেখেই বুঝতে পারছো যে এত রান্না কি আর আমরা খেতে পারবো? আমাদের তো ছোটোখাটো ফ্যামিলি, কিন্তু একসাথে যেহেতু জেঠুদের বাড়িতে দশজন, আমাদের বাড়িতে, তারপর পরে বাইরের লোক, সবাই মিলে অনেক মজা করে আজকে মাছ হবে। বারটা ছিল আজকে শনিবার, কিন্তু মাছই শুভ, আমরা মাছ খেতেই ভালোবাসি। ডিম মাংসটা তো একটু কম কমই খাই, যেহেতু আজকে আর ডিম হচ্ছে না, আগের দিনে ডিম হয়েই ছিল শুক্রবারে, কিন্তু আজকে মাছ দিয়ে দিনটা শুরু হলো। তো মাছ কেটে ধুয়ে নিচ্ছি, তারপর ধুয়ে, আর এই সকালের টাইমে মাছ বেছে ধোয়া সব কিছু পুকুর থেকে করলেই একটা আলাদা শান্তি। তারপরে এত আছে আনাজ, মা অলরেডি বাঁধাকপিটা বসিয়ে দেবে বলে তাড়াতাড়ি কাটছে। তারপর আমি দিদিভাই সবাই মিলে হেল্প করে হবে এখানে চচ্চড়ির কাটাকাটি। এত বড় বড় বেগুন সবজি সব রকমের নিয়ে হবে একটা চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, চাটনি, এই হচ্ছে মেনু হবে। তাই তাড়াতাড়ি করে এইসব করতে থাকছে। আর আমি আমার যেসব কাজগুলো থাকে, মানে আমার ঘর দোয়া, ঝাঁটা মোছা, মানে আমি এগুলো করতেই বেশি ভালোবাসি জানো তো। প্রথম থেকে যখন কাজের কথা বলা হয়, আমার মনে হয় রান্নাটা যেন অনেক বোরিং, এক দেড় ঘন্টা সময় লাগে, কত সময়। তার থেকে আমি যদি ঝাঁটা মোছা বাসন ধোয়া এই কাজগুলো করি, আমার যেন অলস মানুষের যে কাজ পছন্দ আমার সেটাই। রাহির জন্য তারপর রাহিকেও খাওয়ালাম, আমিও মুড়ি খেলাম।
খিচুড়ি আর ডিম সিদ্ধ।
মা ততক্ষণ দেখছি তাড়াতাড়ি করে তরকারিটা বসিয়ে দিয়েছে, আমিও আমার মুড়িটা খেয়ে নিই। বাঁধাকপি সুন্দর হয়েই গিয়েছে। আর এইখানে সুন্দর করে ডাল কাটা দিয়ে নাড়াচাড়া করছে, ওপর থেকে একটু গরম মশলা, অল্প মিষ্টি দিয়ে বাঁধাকপিটা নামানো হবে। এই সময় যেন বাঁধাকপিটা অনেকদিন না হলে ভালো লাগলেও এখন দেখছি বাজারে বেশ ঝিঙে সবজিগুলো, মানে গ্রীষ্মের সবজি একটু একটু পাওয়া যাচ্ছে, সেগুলোও বেশ খেতে ইচ্ছে করছে। তার জন্য পরের দিন বাজার থেকে আনতে বলবো ওকে। আর Mr ঘোষ আজকে বাড়ি চলে আসছে, তার জন্য সব কিছু রান্নাবান্নার সাথে এগুলো দিয়ে ভাতটা খেয়ে নেবে। ও বললো বাজার আমি করে নিয়ে আসবো, তো সেইগুলোই হবে। সবজির মধ্যে যারা বেশি থাকে, নতুনত্ব সবজি কিন্তু আমরা বেশি ট্রাই করি, সবসময় সবজিরই ঘুরে ফিরিয়ে আনা হয়। আর বাঁধাকপি যেহেতু এদের এখানে সকলের পছন্দ এটাই, আর জমি থেকে বাঁধাকপি তুলে এনে রান্না হয়েছে, এখানে তো কেনার কোনো পর্বই থাকে না, আমরাই শুধু বাজার থেকে বেশিরভাগ বাজার কেনাকাটা করে আনি, মানে এই যে সবজিগুলো বেশিরভাগ। তারপর মা ওপর থেকে লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা, অল্প চিনি সব কিছু দিয়ে দেবে। দিয়ে স্বাদটা ঠিক মতো না হলে আর মিষ্টি মিষ্টি একটু না হলে বাঁধাকপিটা ঠিক যায় না, খুব বেশি মিষ্টি না হলেও একটু মিষ্টি হয় ভাতের সাথে, আর বেশি যদি একটু খাওয়া হয় রুটি পরোটা লুচি, তখন একটু বেশি মিষ্টি লাগে। তো এই বাঁধাকপিটি আবার এদের সকলের পছন্দ। এতে যদি আবার মাছের মাথা দেওয়া যেত আরও ভালো হতো, কিন্তু মাছের মাথা কেন দেওয়া হচ্ছে না, কারণ আজকে মাছের যেহেতু ঝোল হচ্ছে, ওরা আর মাছের মাথা দিয়ে আর বাঁধাকপিটা চাইছে না, মানে যারা বাইরের লোকেরা খাবে তারা। এত তরকারি রান্নাবান্না, আমার বাবার বাড়িতেও আমি সেই ছোটোখাটো ফ্যামিলির মেয়ে, মানে আমরা দুই বোন আর বাবা মা চারজন। বাবা বাইরে থাকার কারণে আমি, মা, বোন তিনজন আর ঠাকুমা, সে অল্প অল্প রান্না দিয়েই খাওয়া। কিন্তু এখানে যখন দেখি একসাথে কুড়ি পঁচিশ জনের রান্না, এত বড় হাঁড়ি, আমার তো অনেক দিন বুঝতেই সময় লেগে গিয়েছিল। দেন এখন কিন্তু আমাকে চেষ্টা করলে একটু বড় কড়াতেই আমি নাড়াচাড়া করে তরকারি বারকারি করতে পারি, কিন্তু বেশিরভাগ সময় মায়েরাই করে ফেলে। তারপর হয়ে গিয়েছে চাটনি, হবার পরে হবে লাস্টে মাছটা বেশি করে তেল।
এই রান্নাগুলো।
ঝোলের এইটা বেটে দিব, ঝোলে আর ইয়েতে লাগবে তো
ঝোলে শুধু ইয়ে চচ্চড়ি আছে,
ঝোলে
তাহলে এতটা লাগবে না, বেশি আদা দিলে ঠিক হয়ে যাবে।
অতটা লাগবে না। ওই চিকেনি বেঁধে রাখ না, কালো হয়ে যায়।
চচ্চড়ি দিতে হবে না তো? বলছি চচ্চড়ি দিতে হবে না তো?
যারা যেই ডিপার্টমেন্টে থাকে তারাই কিন্তু পরিমাপটা সঠিক বলতে পারে।
না না।
তাই রান্না যে করছে সেই কিন্তু কতটি আদা রসুন সব কিছু লাগবে তারাই বলতে পারবে। তো মাছগুলো আগে সুন্দর করে তেলে ভাজা হয়ে যাক, এপিট ওপিট করে ভালো করে ভাজলে যদি ঝোলের করা হয় এরা কিন্তু হলুদ না দিয়ে ভাজে, কিন্তু আমি ছোটো থেকে বেসিক্যালি নুনের সাথে মাছের মধ্যে হলুদটা দিয়ে দিই। তারপর কড়ার মধ্যে তেলেতে অল্প নুন দিলে মাছটি বেশ ভালো গোটা গোটা থাকে, একদমই ভেঙে যাওয়ার ভয় থাকে না। বেশি তেলে মাছ ভাজলে অনেক সময় কাঁচা খোলায় পড়ে গেলে মাছটি ভেঙে যায়, তার জন্য তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিতে হয়। তাহলে তেলটা থেকে ভালো করে মাছটি যখন দেওয়া হয়, মাছের গায়ের মধ্যে তেলে থাকা নুনটি লেগে যাওয়ার কারণে মাছটি কিন্তু একদমই ভাঙে না। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলি ফলো করা হয় শুধুমাত্র যারা রান্নাবান্নার সাথে যারা যুক্ত থাকে তারাই কিন্তু ঠিকঠাক বলতে পারবে। আর দেখি কাজে ফলো করলে ঠিকঠাক কাজেও আসে। যাই হোক, এখানে আদাটা বেটে নেওয়া হচ্ছে, কারণ আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়েই রান্নাটা হবে। কারণ যেহেতু সকলেই খাবে তাই সকলের ইচ্ছে মতো রান্নাটিতে আর সবসময় তো আর আদা দিয়ে করা যেতে পারে না। মানুষের সবসময় জীবনযাত্রাতে রান্নাবান্নাটাই আসল বলে মানুষ সকাল থেকে সন্ধে খাবার জন্যই অস্থির হয়ে ওঠে। কথাটা কিন্তু ধ্রুব সত্য। সবসময় দেখবে আমাদের পেট না থাকলে এত কাজ করার চাহিদাও থাকতো না, এত সব কিছু কাজের মধ্যে এত আগ্রহ থাকতো না। মানুষ প্রতিটা জিনিস সব কিছুকে ভালোবেসে যে যেমন পারে রান্নাবান্না, নতুনত্ব, খাবার দাবার এটাকে নিয়েই তাদের জীবনযাত্রা চলে। তার সাথে সাথে শখ সাধ মেটানোর জন্য বেড়াতে যাওয়া, তারপর নানা রকমের জিনিসপত্র কেনাকাটা, এগুলোই মানুষের জীবনের শখ সাধ। সাজগোজটার প্রফেশনে আমরা যেহেতু থাকি, সাজগোজটা ভালোই বুঝি। কোনো কোথাও কিছু গেলে কিংবা কিছু হলে সাজটা ভীষণ সুন্দর করে লাগতে হবে, এরকম একটা ব্যাপার। আর গ্রামের মানুষরা বোঝে ভালো মন্দ একটু সুন্দর করে পেট ভরে খাওয়া দাওয়া, যেহেতু প্রচুর পরিশ্রম করে খাওয়া দাওয়ার পরিমাণটাও তাদের মেনুতে থাকে অনেক অনেক কিছু। যাই হোক, এখানে হয়ে গিয়েছে রান্নার ক্ষেত্রে মাছ, যেহেতু বুঝতেই পারছো এত এত মাছ, প্রায় তিন কিলো চার কিলোর মতো মাছ থাকে, কারণ ভেজেও রাখা হচ্ছে, আমাদের বাড়িতেও খাওয়া হবে ওদেরও হবে, কিলো তিনেকের মতো মাছ ছিল মনে হয়। তো সেই মাছটি হচ্ছে এখানে ভাজা। তো মাছ ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগে, মাছ ভাজা কমপ্লিটও হয়ে যাচ্ছে। তারপর বসানো হয়েছে চচ্চড়ি। চচ্চড়ির জন্য প্রথমে যেটা প্রতিদিনই হচ্ছে, শাক টাকগুলো পরে হয়, আগে বেগুন ভাজা, তারপর আলু, শিম, বরবটি, গাজর সব কিছু দিয়ে হবে আর একবার নাড়াচাড়া করে ভাজা, তারপর হবে চচ্চড়ি। যাই হোক, সব কিছু সুন্দর করে এখানে হতে থাক। রান্নাবান্নার দায়িত্ব আছে কিন্তু মাই আছে, দিদিভাই এগুলো সাহায্য করে দিচ্ছে আর আমরাও করে দিচ্ছি। বড়িগুলি ওখানে ভেঙে রাখা হচ্ছে, কারণ লাস্টে দেওয়া হবে বড়ি, আর ওপর থেকে চাপা দেওয়া হয়ে গেল। আমি এসেছি আমার মেয়েকে স্নান করানোর জন্য রেডি করতে, কারণ এত দৌড়াদৌড়ি ছুটাছুটি করছে, আজকে স্কুলও ছিল না বাকি অন্যজনের, যার ফলে খেলাধুলার সঙ্গীগুলি ওদের ভালোই বেড়েছে। খেলাধুলার সঙ্গী পেলে আর কিছু তো চাই না। আর বললাম আগেই, কাদা মাটি ধুলো এইসব নিয়ে খেলতে তো আর একদমই বাধা দিলেও শোনে না, এগুলি খুব ভালোবাসে। যা হোক করে প্রচুর দৌড়াচ্ছিল, নিয়ে এসেছি ঠিকই, কিন্তু এই যে হুডিটা কিছুতেই খুলবে না, মানে হাতকে জোর করে ধরে রাখছে। ওর পছন্দের ব্যক্তিদের সাথে, মানে দিদি দাদা এদের সাথে খুব খেলায় আগ্রহী। ও নামবেও না, আসবেও না, আর খাবেও না, আর এইসব বক্তব্য। ওর ওই দিদি দাদা ফেলে আর কিছু চায় না। যা হোক করে নিয়ে এসে আমি বলছি, মানে হাতটা তোল, তোকে হুডিটা খুলি, তারপর তেল মাখিয়ে স্নান করাবো। আর রাহিকে আমি প্রথম থেকেই আকাঙ্ক্ষার প্রোডাক্টগুলি ইউজ করি, যেহেতু আমার প্রথম থেকে মনে হয়েছিল আকাঙ্ক্ষা একটি হার্বালস প্রোডাক্ট, একটা সম্পূর্ণ আয়ুর্বেদিক, তার জন্য ওকে আমি স্কিন কেয়ারের জন্য আয়ুর্বেদিকেরই ওই ওকে তরুণিমা আর সব কিছু ওরই ইউজ করাই। আর হেয়ারের জন্য আমি জনসন্স বেবি করাই। যেহেতু চুলটা আমি দেখেছি প্রথম থেকে ওর ভালো, তারপরে আমার অতটা কেয়ার করার নেই। তো চলো ওকে স্নানটাও করাকে যাই, তারপরে ওকে ভাত খাওয়াবো। রান্নাবান্না বলতে এতক্ষণে হয়েছে চচ্চড়ি। দেখো এতটা রান্না করতে তো অনেকটাই সময় লাগবে। রাইকে স্নান করিয়ে আসলাম, তারপর এখানে বানানো হয়েই গিয়েছে সুন্দর করে চচ্চড়িটি। তারপর আলু দিয়ে মাছ দিয়ে ঝোলের জন্য আলুটি ভালো করে ফ্রাই করা হচ্ছে। এখানে আদা বাটা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু কুচিয়ে রাখানো হয়েছে, মানে রাখা হয়েছে। আর এখানে আলুগুলো হচ্ছে ফ্রাই। তারপর হয়ে গিয়েছে মাছের ঝোল, আর সুন্দর করে পাতলা ঝোল থাকছে মাছের, আর ওপর থেকে আলু আর ঝোলটি তুলে দেওয়া হয়েছে। আর মাছগুলি ডিবে ডিবে আলাদা সাজানো হয়েছে। এবারে কন্টেনারে করে সব খাবার দাবারকে ক্যারি করে দেওয়া হচ্ছে, কারণ যেহেতু বাইরে যাবে তাই সুন্দর করে তাদের মতো করে বেশি বেশি করে দেওয়া হচ্ছে। আর সবাই মিলে এসেছে স্কুল থেকে খুদেরা, আর আসার পর একসাথে ভাত খাওয়া দাওয়া শুরু হচ্ছে। বাড়তি যেহেতু বললামই আগে শনিবার, তো তাড়াতাড়ি চলে এসেছে, আর এসে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছে।
আজকে কেমিস্ট্রির পরীক্ষা, ও যেহেতু এইচএস দিচ্ছে তাই ওরও পরীক্ষা থেকে একটার সময় শেষ হয়ে যাওয়ার পরে এসে ও ভাত খাচ্ছে।
পায়েলের ছিল।
তো মিস্টার ঘোষও একটার সময় ট্রেন থেকে নামলো, এসে বাড়ি চলে এসেছে গোঘাট থেকে। তো আমি মিস্টার ঘোষ দুজনে ভাতটা খেতে থাকি এই সব রকমের সবজি দিয়ে। তো তোমরা ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর দেখা হবে নতুন দিনের নতুন একটি ব্লগে। প্রতিটি রান্নার টেস্টই যেন সেই কাজঘরের মতনই হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো ছিল। ব্লগটি আর বড় করছি না, দেখা হবে নতুন একটি পরের ব্লগে।